এবং তারই বহিঃপ্রকাশ আজকের এই বীচ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে।
বাংলাদেশের আটটান বিভাগর বালক বালিকা টিমর আলাদা আলাদা অংশগ্রহণে আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হইয়ে মের তেইশ তারিখ বেন্না নটায়। ক্রীড়া পরিদপ্তর যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আয়োজনে জেলা প্রশাসন কক্সবাজারের সহযোগিতায় কক্সবাজার সমুদ্র সৈকতত ডিভাইন ইকো রিসোর্ট পয়েন্টত মের একুশ তারিখ বেন্না পাঁচটা বাজে শুরু হয় অনূর্ধ্ব পনেরোর বিচ ফুটবল টুর্নামেন্টের খেলা।
নেপালের দশরথ কাঠমান্ডু স্টেডিয়ামে নেপালকে পরাজিত।
খেলাত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মাহবুব আলম।
আমরা অ্যাক্রোবেটিক যে নৈপুণ্যতা প্রদর্শন করেছে, শারীরিক কসরত, আমাদের আসলে এই বিচ ফুটবলের এটার জনপ্রিয়তা বাংলাদেশে খুব একটা নেই, কিন্তু ক্রীড়া পরিদপ্তর এটাকে ধীরে ধীরে জনপ্রিয়তা জনপ্রিয় করে গড়ে তোলার জন্য প্রচেষ্টা চালাচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকতে।
ফাইনাল খেলাত বালক গ্রুপত চ্যাম্পিয়নশিপ অর্জন করে ময়মনসিংহ বিভাগ এবং রানার্স আপ হয় বরিশাল বিভাগ, আর বালিকা গ্রুপত মাঝে চ্যাম্পিয়নশিপ অর্জন করে সিলেট বিভাগ আর রানার্স আপ হয় চট্টগ্রাম বিভাগ।
আমরা সব থেকে বড় কথা হইলো গিয়া মানে টিম জিতানি। আমরা অবশ্য মানে এর আগেও আমরা অনেকবার আইছি, বাট আমরা পারছি না, কিন্তু ওখানে আমরা মানে খুব মানে জান দিয়ে খেলছি।
আমার ভাগ্য ভালো নেই যে আমরা প্রথম ম্যাচ জিতেছি, কিন্তু সেমিফাইনালে গিয়ে আমরা ভাগ্য বুঝতে হেরে গেছি।
ইয়ে করেছি, অংশগ্রহণ করেছি। তো আমাদের এই যে আমি সর্বোচ্চ গোলদাতা হয়েছি না, এটা আমাদের পুরো টিমমেটের জন্য হয়েছে। আমরা তো আমাদের স্যার এত আশা নিয়ে আইছি, আমরা এত আশা নিয়ে আইছি যে আমরা চ্যাম্পিয়ন হয়ে যাবো।
সেমিফাইনাল পর্যন্ত গেছি, কিন্তু ফাইনালে যাইতে পারি না। আমরা ভাগ্য আমরা সাথে ছিল না। আমরা অনেক ভালো খেলছি, অনেক চেষ্টা করছি, কিন্তু আমরা একটা আনন্দ লাগতেছে যে আমরা সিলেট বালিকারা চ্যাম্পিয়ন হয়েছে, এটাতে আমরা অনেক খুশি হয়েছি।
খেলাত সভাপতির বক্তব্য রাখে কক্সবাজারের জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন।
আর আমরা নানা ধরনের খেলা এই বিচে আয়োজন করে থাকি। এই বিচের বাইরেও নিয়মিত যে খেলাধুলো আছে তার বাইরে আমাদের মার্শাল আর্ট এবং উশু ইত্যাদি আমাদের খুবই জনপ্রিয়। জাতীয় পর্যায়ে আমাদের অনেক মেডেলস আছে। স্যার, বিশেষ কয়েকটি জিনিস আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা স্যার স্পোর্টস ফর ট্যুরিজম, খেলাকে কেন্দ্র করে আমাদের যে পর্যটন, এটাকে গড়ে তুলতে চাই।
টুর্নামেন্টের শেষে বিজয়ী ও রানার্স আপ দলের মাঝে পুরস্কার তুলি দেয় উপস্থিত অতিথি অলে। আবিদ মোহাম্মদ মাহদী, পালংয়ের হতা।